ফুলের বড়া হচ্ছে গরম গরম ভাতের সাথে সর্ষের ফুলের বড়া আমাদের দেবে। ওই হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। খাবার টেবিলে সব বসে পড়েছে, এখন খেতে দেবে আমার দিদি। এই দেখ দিদি সর্ষের ফুলের বড়া ভাজছে আমার দিদি। সর্ষের ফুলের বড়া হচ্ছে গরম গরম ভাতের সাথে সর্ষের ফুলের বড়া আমাদের দেবে। ওই বাহ, দেখেছো শীতের জন্যে সব বাবু হয়ে বসে পড়েছে টেবিলে পর। তুইও পা তুলে বসো, বসে পড় সবাই। মেজে পা দেওয়া যাচ্ছে না, একদম ঠান্ডা বরফ। হ্যাঁ ঠান্ডা, বুঝতে পারবে না। বাহ, এরা দুজনে লক্ষ্মী ঠাকুরের মতন বসে পড়েছে পা তুলে। এ দেখা, এখনো টেবিলে ভাত আসেনি, ভাত দিদি বাড়ছে। যা দে আমাদের খেতে, আমাদের খেতে দেবে। আমি এখনো বসিনি, বসবো খেতে। টেবিলে পাতা দিচ্ছে আমার দিদি, রান্না করেছে বেগুন ভাজা, বাঁধাকপি, এটা হলো মেথির শাক বেগুন দিয়ে করেছে। এই যে মেথির শাক বেগুন দিয়ে করেছে। আর এই যে এখানটায় টমেটোর ডাল, এখনও ঢেলা মাছ করেছে ফুলকপি আলু দিয়ে ঝোল, সর্ষের ফুলের বড়া হবে আতপ চালের গুঁড়ো দিয়ে, একেবারে মচমচা করে ভাতের সাথে গরম গরম দেবে, আরাম করে বসে খাবে এরা। আমার পাতাটা ধুয়ে দিলি না? কি ধুয়ে দিয়েছি? ও আমার দিদি ধুয়ে দিয়েছে, এরা ধুয়ে দেয়নি আমার পাতা। খেতে দেবে? খিদে পেয়ে গেছে সেন্টু, খুব খিদে পেয়ে গেছে বাবা। এই যে আমার দিদি ভাত দিচ্ছে সব খেতে। আমার থালা তো ভাত ভাত বাড়বে, আমি বসিনি, আমি তার আগে একটুখানি ভিডিওটা করে নিচ্ছি।
খাবে বৃষ্টিকে ভাত কম দিলে পরে বৃষ্টি একটু
তারপরে হ্যাঁ খুব লজ্জা পায়।
আগে তো বৃষ্টি কিছুই খেত না, এখন
এখন বৃষ্টি বড় হয়ে গেছে না, আমাদের বৃষ্টি আছে, মেঘ আছে, বর্ষা আছে।
বর্ষা আছে,
এবার আমি খেতে বসে পড়েছি। আমার দিদি ডাল দিচ্ছে, মেথির শাক করেছে, বাঁধাকপি করেছে, বেগুন ভাজা করেছে, টমেটোর ডাল করেছে।
বলছি ডাল দিয়ে দেবো, শাক খাবি না?
হ্যাঁ দে, ও সব খেয়ে নে। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে খেতে বসি। এখনো ঢেলা মাছের ঝোল আছে, ফুলকপিতে আলুতে করেছে। তাহলে এবার আমার খাওয়া দাওয়া পর্বটা সেরে নিই।